দুই হাজার পঁচিশ সালের আঠাশে জুন শনিবার, তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। এই দিন মা বিপত্তারিণীর ব্রত পালন রয়েছে। s নামের জাতক জাতিকাদের এই দিনটি কেমনভাবে কাটবে আমার আজকের ভিডিওতে থাকছে এটাই মূল আলোচনা পর্ব। s নামধারী যে সকল ব্যক্তিরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইয়ের কাছে একটাই অনুরোধ, অমৃতবাণী চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে আমি আমার দিক থেকে উপস্থাপন করতে চলেছি। একেবারে সব কিছু তথ্য যাচাই করে হান্ড্রেড পারসেন্ট সঠিক পরীক্ষা করে আপনাদের সামনে তুলে ধরছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং এই বিশেষ জ্যোতিষভিত্তিক পর্বে আপনাদের সকলেরই কিন্তু এই তথ্যগুলি পেয়ে ভালো লাগবে বা আপনাদের সত্যি আরও জানতে ইচ্ছা করবে যত ভিডিওটা এগোতে থাকবে। বন্ধুরা, এই দিন শুক্ল তৃতীয়া তিথি রয়েছে এবং পুষ্যা নক্ষত্রযুক্ত দিন এই শনিবার দিন আঠাশে জুন, এবং যোগ হর্ষণ যোগ রয়েছে। তার সঙ্গে এই দিন বজ্র যোগও শুরু হয়ে যাবে। এই দিন যারা যে শিশুরা জন্মগ্রহণ করবেন জন্মরাশি হবে কর্কট এবং জন্মে কর্কট রাশি হলেও গণ হবে দেবগণ। এই দিন কেউ মারা গেলে এক পাদ দোষ পাবে, অর্থাৎ এক পা দোষ পাবে। এবং বন্ধুরা, এই দিন কিন্তু অমৃত যোগ, যেই যোগ রয়েছে দুপুর তিনটে বিয়াল্লিশ থেকে সন্ধ্যা ছটা চব্বিশ পর্যন্ত, আবার সন্ধ্যা সাতটা চার থেকে সন্ধ্যা সাতটা সাতচল্লিশ পর্যন্ত এইরকম রয়েছে। এছাড়াও রয়েছে মাহেন্দ্র যোগ বারবেলা। বন্ধুরা, বারবেলা একটা একুশ থেকে দুপুর থেকে তিনটে এক এই পর্যন্ত, আর কাল রাত কালবেলা রয়েছে চারটে আটান্ন সকাল থেকে সকাল ছটা আটত্রিশ অবধি। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই দিন শুভ কর্ম রয়েছে। তো যাই হোক, আমি এই দিনের যে রাশিফল সেটা বললাম। এই দিনে আপনারা কোন টাইমে কি ভালো কাজ করতে পারবেন। কিন্তু s নামধারী মানুষদের ভাগ্যচক্রে কোন কোন পরিবর্তন বা বিশেষ ঘটনা ঘটছে তাদের জীবনে, প্রথমেই বলে রাখি, নামের প্রথম অক্ষর যদি s হয় সেই ব্যক্তি বা বলাটা ভুল হলো, নামের প্রথম অক্ষর দিয়ে একজন মানুষের ব্যক্তিত্ব, কর্মধারা, ভাগ্যচক্র সব কিছুর ওপরই একটা গভীর প্রভাব ফেলে থাকে। যাই হোক, এই দিনের শুরুতেই জটিলতা আসবে s নামধারী মানুষদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের জন্য নেগেটিভ সতর্কতা নিয়ে চলে এসেছি। সম্পর্কের ক্ষেত্রে কিছু পুরনো জটিলতা আবারও মাথা চাড়া দিয়ে উঠতে পারে এবং এই জটিলতা ক্রমশ বৃদ্ধি পাবে এবং আপনাদের সম্পর্কের মধ্যে একটা অশান্তি, তুমুল ঝগড়া বাঁধতে পারে। তাই আমি বলবো ঠান্ডা মাথায় কথা বলবেন আর তর্কে বিতর্কে না জড়িয়ে কথা না বলে চুপ করে থাকাই শ্রেয় বলে আমার মনে হয় এই রকম পরিস্থিতিতে। যাই হোক, এই দিনে আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাওয়ার প্রবণতা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে আপনার কারোর প্রতি মনে মনে অনেক দিন ধরেই রাগ জমে রয়েছে, একটা ক্ষোভ তৈরি হয়েছে। সেই রাগ হঠাৎ করেই যদি বেরিয়ে যায় বা আপনার যেখানে যেই কথাটা বলার কোনো প্রয়োজনই নেই, সেই অপ্রয়োজনীয় বাক্য মুখ দিয়ে বলার জন্য কিন্তু আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। আপনি হয়তো বুঝতেই পারলেন না যে আপনি তাকে একটা অন্য মাইন্ড নিয়ে বলছেন, কিন্তু অপরজন আপনাকে অন্য তার নেগেটিভ মাইন্ডে নিয়ে নিচ্ছে, তাহলে তার মনের মধ্যে আপনার প্রতি রাগ তৈরি হচ্ছে। তাই আপনি আপনার শত্রুর সংখ্যা এরমভাবে বাড়াবেন না। তাই বেশি কথা না বলাই ভালো। কিন্তু পজিটিভ দিকও রয়েছে বন্ধুরা, বলে রাখি আপনাদেরকে, এই দিন ব্যবসায়িক সাফল্যের সম্ভাবনাও প্রবল রয়েছে। আপনার আর্থিক দিক থেকে উন্নতি ঘটবে এই শনিবার দিন। শনিবার গ্রহরাজ শনিদেব বা বড় ঠাকুরের বার, তাই তিনি হলেন ন্যায়ের দেবতা। তাই আপনি যদি ন্যায় করেন, কোনো অন্যায়ের পথে না যান, অবশ্যই সেই ন্যায়ের যে ফল, কর্ম কর্মের যে ফল অবশ্যই আপনাকে শনি দেবতা দেবেন। তাই আপনি যদি এই দিন আর্থিক উন্নতির প্রবল চেষ্টা করেন, আপনার অর্থনৈতিক উন্নতি কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আর এই দিনে আপনার মানসিক শান্তি পাবেন, কিছুটা হলেও মানসিক শান্তি ফিরে আসবে। নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে যারা যারা কাজ খুঁজছিলেন।
এবং আগের যে যে বাধা বিপত্তিগুলো রয়েছিল আপনার চাকরির ক্ষেত্রে বলুন বা পড়াশোনার ক্ষেত্রেই বলুন বা ব্যবসার ক্ষেত্রেই বলুন না কেন বা যে কোনো রকমের কাজে বলুন না কেন, সেই বাধা বিপত্তি কিন্তু ধীরে ধীরে কেটে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তো বন্ধুরা, তাই এই দিনটি সময় একটুও নষ্ট করবেন না, সর্বদাই নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখবেন। কাজে থাকলে না কোনো চিন্তা আসবে মাথায়, আজে বাজে নেগেটিভ চিন্তা আসবে, আর না আপনি আজকে কাজ করলে তার ফল কিন্তু কালকে পাবেন। কিন্তু যদি আজ বসে থাকেন, কাজ না করেন, কাল আগামীকাল আপনি সেই ফলটাই ভোগ করবেন। যতটুকু কর্ম করবেন ততটুকুই আপনি ফিরে পাবেন। যাই হোক, তবে আরও একটি সতর্কতার বিষয় রয়েছে যে আপনার হাত বা পা বটিতে হয়তো কিছু কাটতে গিয়ে বা ছুরিতে কেটে যেতে পারে, একটু রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা গুরুতর কিছু ঘটনা নয়। তবে মনে রাখবেন বন্ধুরা, যেন অল্পের ওপর দিয়ে আঘাতটা বেরিয়ে যায় বা সাবধানে কাজ করবেন যাতে কিছুই না অঘটন ঘটে আপনার সঙ্গে, আমি এইটুকুনি বলবো। তবে যেন বেশি কিছু বাড়াবাড়ি বা অনেক বড় দুর্ঘটনা যেন ঘটে না যায়, রাস্তায় বেরোলে একটু সাবধানে দেখা দেখে শুনে চলাফেরা করবেন। তবে পারিবারিক ক্ষেত্রে এই দিনে আপনার ওপরে কিন্তু একটা চাপ সৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, যেটা আপনাকে মানসিক দিক থেকে একেবারে ভেঙে দেবে বা আপনি ডিপ্রেশন, বাংলায় বলে মানসিক অবসাদ, তাতে ভুগতে পারেন। তা বন্ধুরা, তাই আপনি আগের থেকেই নিজের মনকে শক্ত করে রাখুন। কিভাবে রাখবেন? সর্বদাই নিজেকে বোঝাবেন কোনো নেগেটিভিটি বা নেগেটিভ চিন্তা আপনি নিজের মধ্যে আসতে দেবেন না। সর্বদা আপনি ভালো চিন্তা করবেন এবং শুভ কর্ম করে যাবেন, সৎ পথে চলবেন। এতেই দেখবেন কোনো নেগেটিভ আপনাকে ছুঁতে পারবে না। কেউ বললেও আপনি সেটাকে মাইন্ডে নেবেন না। আর সর্বদা মেডিটেশান, ধ্যান করতে হবে। ধ্যান করলে সব নেগেটিভ এনার্জি আমাদের শরীর থেকে বেরিয়ে যাবে এবং আমাদের মনকে শান্ত করে দেবে। যাই হোক বন্ধুরা, শনিবার দিনটি এস নামধারীদের রাশিতে শনি ও রাহুর প্রভাব কিন্তু সক্রিয় হতে পারে। তা তার জন্যই ছোটোখাটো আঘাত, রক্তপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা অবলম্বন করতে আগেই বললাম। যাই হোক, মিথ্যা কথা কখনো বলবেন না। যে মিথ্যা কথাটা আপনি সেদিন বলবেন তার ফল কিন্তু আপনাকে পরে ভুগতে হবে, কারণ সেই মিথ্যা অবশ্যই বেরিয়ে আসবে। অহেতুক কোনো মিথ্যা কথা বা রাগ করা, হঠাৎ করে রেগে যাওয়া, এই রকম কোনো কিছুই করবেন না। যাই হোক, এই দিনটিতে আপনি নিরামিষ আহার করবেন এবং আমি ধ্যান করতে বলবো। আর হ্যাঁ, যদি কোনো কারণে আপনি শান্তি না পান তাহলে ছোট শিশুদের, পথ শিশুদেরকে কিছু দান করুন, একটা করে লজেন্স হলেও খাওয়ান, তাহলে এতে আপনার মনে একটা আনন্দ পাবেন, দেখবেন শান্তি পাবেন। যাই হোক, যদি পারেন সবুজ রঙের প্যাকেটে চকলেট বা লজেন্স গরিব শিশুদের মধ্যে বিতরণ করুন, কারণ সবুজ রং আপনার জন্য শুভ ফল বয়ে আনবে, এমনটাই বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। ধন্যবাদ। আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি উপকারী বলে মনে হয় শেয়ার করে দিন প্লিজ বন্ধুরা। আর আমাদের এই চ্যানেলটিকে আরও বড় করে তুলতে, এই পরিবারকে আরও বাড়াতে সাহায্য করুন, লাইক করুন, কমেন্টে জানান আপনাদের কেমন লাগছে আমাদের ভিডিও দেখতে। অসংখ্য ধন্যবাদ।